আজকে আমি যাচ্ছি বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায়। তো আমার মেইন যাত্রা শুরু হয় বগুড়া মাটিডালি বিমান মোড় থেকে। মাটিডালি পৌঁছার পর মাটিডালি থেকে সাতমাথার উদ্দেশ্যে রওনা দিলাম অটোতে করে, কারণ আমার মেইন গন্তব্য হচ্ছে yummy yum tree buffet and restaurant, Jaleshwaritala, Bogura. আমাদের প্রোগ্রামটা কিন্তু ওখানেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেক্ষেত্রে আমাকে সাতমাথা দিয়ে যেতে হবে। তার জন্য মাটিডালি থেকে 15 টাকা গাড়ি ভাড়া দিয়ে আমি সাতমাথায় চলে আসলাম। সাতমাথা থেকে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ভেন্যুতে পৌঁছাতে হবে। 2-3 মিনিট হাঁটার পরে আমরা কিন্তু চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ভেন্যুতে। গেটের সামনে রেস্টুরেন্টের ব্যানার দেখে আমরা নিশ্চিত হলাম এইটাই আমাদের সেই কাঙ্ক্ষিত ভেন্যু। ভেন্যুতে প্রবেশ করার আগে আপনাদেরকে একটু ভেন্যুর লোকেশনটা দেওয়া যাক।
ঠিক আছে।
ভেন্যুতে আসতে হলে আপনাদেরকে প্রথমে ইয়াকুবিয়া মোড় আসতে হবে। ইয়াকুবিয়া মোড় থেকে কিছুটা পূর্ব দিকে আসলেই আপনারা ইয়ামিয়ামের একটা ব্যানার দেখতে পাবেন। নিচতলাতে বাটার শোরুম, দ্বিতীয় তলাতে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভেন্যু, অর্থাৎ ইয়ামিয়াম ট্রি বাফেট অ্যান্ড রেস্টুরেন্টটা। ওকে, চলুন এখন ভেতরে যাওয়া যাক। আমাদেরকে এখন দ্বিতীয় তলায় যেতে হবে, এজন্য আমরা দ্বিতীয় তলার দিকে যাচ্ছি। সিঁড়ি দিয়ে ওপরে উঠতেই আপনারা লিফট দেখতে পারবেন। হাতের ডান পাশে আমাদের ভেন্যু এবং বাম পাশে ছিল তাদের বুফেটা। এই পাশটাই হবে। আমি প্রথমে ভেন্যুতে ঢুকলাম। শর্ত অনুযায়ী ভেন্যুর ভিতরে প্রবেশ করার ক্ষেত্রে আমাকে কিন্তু সিগনেচার করেই ভেতরে ঢুকতে হবে। সিগনেচার শেষে আমি ভেতরে ঢোকার জন্য একটা টিকিট পাই। ভেতরে ঢোকার সাথে সাথে এরকম একটা ব্যানার দেখতে পাই, যেখানে সকল ক্রিয়েটরদের ছবি সহ তাদের ডিটেলস দেওয়া আছে। ওকে, সকল ক্রাইটেরিয়া পূরণ করার পরে আমি ভেতরে ঢুকলাম। ভেতরের অবস্থাটা এই। পরিবেশটা খুব সুন্দর এবং গোছালো। অল্প কিছুক্ষণ অপেক্ষার পরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়ে গেল। তবে ভালো লাগার বিষয় হচ্ছে অনুষ্ঠানটা শুরু হলো হচ্ছে আমার লেখা একটা কবিতা দিয়ে।
কন্টেন্ট ক্রিয়েটর বগুড়া মিলন মেলা। বগুড়াতে হতে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের মেলা। ফুরিয়ে যাচ্ছে সময় হায়, ডুবে যাচ্ছে বেলা, সময় আর বেশি নাইকো, একটু সময় বাকি। 2রা ফেব্রুয়ারি কি করব আমি, নানান স্বপ্ন আঁকি।
এর কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল অতিথি বরণ পর্ব। অতিথি বরণ শেষে আমাদের মূল আকর্ষণ roster Farabi Miraj Afridi Saimun Sajid ভাইয়ের entry.
Content creator from Pabna, Mehedi Miraj. Please big hand for Mehedi Miraj. Intro for Italian man because Bengali language he doesn't understand.
এরপরেই তাদের স্টেজ পারফরমেন্স শুরু হয়ে গেল।
মাঝখানে বর্ডার দিলে মারামারি হয় যাতে না হয় সেজন্য আর কি আছে মিরাজ, সমস্যা নাই। হ্যাঁ, কাহিনী কম।
ঘটনা হচ্ছে আপনি বগুড়াতে আসার পর বগুড়াতে আর দই পাওয়া যাচ্ছে না, এত পরিমাণ আপনি দই খাচ্ছেন।
মিথ্যে কথা, মিথ্যে কথা, একবার খাঁটি মিথ্যে কথা। খালি আসার পরে কাল রাত্রি আরিফ ভাইয়ের বাসায় ইটুটুক দই দিয়েছে ভাই, তাও ভাই আসতে কথা কেন, আপনার তো দেখি তো ভয় লাগতেছে।
যে বিয়ের সাথে কি করা লাগবে না, বয়স তো মেলা হয়ে গেল।
কিরা আমি?
হ্যাঁ, আপনি কি করছি?
পাগলে খাবাইছে কোন শালা জীবনেও আমাকে বিয়ে দিতে পারবে না। কি মনে করিস আমার বুকা পাইছে।
কিসে?
এই মাং না ফিরি তাই নে, আমি তোমাকে মানে নিজে কামাই করবো আর বগুড়ার মেয়ে বিয়ে করে নিজে চাক করে খাওয়াবো।
হ্যাঁ।
আমি বুকা, আমি কোনোদিন বিয়ে করবো না, আমি নিজে কামাই করে নিয়ে আসি, কেন অন্য মানুষের মেয়ে বানাই করবো?
স্টেজ পারফরমেন্স শেষে সকল ক্রিয়েটাররা মিলে দুপুরের খাবার খাওয়ার জন্য বাফেতে চলে গেলাম। খাওয়া দাওয়া শেষে আমি একটু পুরো বুফেটা ঘুরে দেখতেছিলাম।
No, no, no.
আমি শুধু ঘুরে দেখতেছিলাম যে কে কোথায় কি করে। অবশেষে পেয়ে গেলাম আমাদের হেলাল ভাইকে। হেলাল ভাই এখনো খাইতেছে, মানে সাটানো শেষ হয়নি এখন।
খান না, খান না, খান।
No, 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 no.
এ ভাই, আপনি এই জায়গা কি জন্য? জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছে?
ঠিক খাওয়া দাওয়ার শেষে কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে ক্রেস্ট বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একে একে কয়েকজনের পরে আমি যখন faraby ভাই, mirazafridi এবং shaimumsajid ভাইয়ের থেকে ক্রেস্ট নিচ্ছিলাম।
দোয়া করে দেন, দোয়া করে দেন। দুই রোস্টার দুই বছর।
যাই হোক, ক্রেস্ট বিতরণ অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেল।
আরে খাটো চেঙ্গিরির নাটক বেশি, লম্বা চেঙ্গিরি ঝগিরি রে।
যতই আজরা বাজরা চুলকা সাব্বির করিস না সালু আলু, আমি জানি তোর কবিতার নাম আলুতে আলু অকালি আলু।
সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্ব শেষ হওয়ার পরে দ্বিতীয় পর্বের অবস্থা।
আমাকে সাথে নিয়ে চলো না, মিষ্টি করে কিছু বলো না।
সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে আমাদের এই প্রোগ্রামের মূল আকর্ষণ হনার বাংলাদেশের পক্ষ থেকে ছিল রাফেল ড্র, এবং রাফেল ড্রর মাধ্যমেই কিন্তু আমাদের অনুষ্ঠানটা শেষ হয়ে যায়।
ইয়ে করেন, একটু লম্বা হয় নাকি, একটু ইয়ের মতো হচ্ছে। আরে আপনি ব্যানার পেছনে নিয়ে একটু সুন্দর করে একটু লম্বা করে। হ্যাঁ হ্যাঁ, এবার আরে ভাই, আরে ভাই, একটু হাসেন হাসেন, নেন বুঝছি।
নোংরামি তোর নিয়ে রোস্টিং হইবি, আমি বিপ্লব রোস্টার বিপ্লব।